নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সাতাশ তারিখ, সাতাশে সেপ্টেম্বর অভয়ার মামলা সুপ্রিম কোর্টে ওঠেনি। না ওঠার পেছনে যারা আমজনতা, তারা অনেকেই নানা রকম উদ্বেগ প্রকাশ করেছেন, সমাজ মাধ্যমে লেখা হয়েছে, তা নানা আশঙ্কার কথা প্রকাশ করেছেন। আদতে রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড, তিনি সেদিন একটা ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছেন এবং সেটা হতেই পারে, সেটা কোনো বড় বিষয় নয় যে এবং কোনো এরকম যদি অ্যাডভোকেটরা কোনো মামলা পিছাতে চান, সেটা বিচারপতিরা মেনে নেন। এক্ষেত্রেও তাই হয়েছে। সাতাশ তারিখটা তিরিশ তারিখ হবে। এবার তিরিশ তারিখ কিন্তু এইটুকুনি এখনই বলা যেতে পারে যে রাজ্য সরকারের যে মুখ্য আইনজীবী বা প্রধান যিনি সওয়াল করছেন Kapil Sibal, তার কিন্তু আর কি সময় খুব একটা ভালো তিরিশ তারিখ আদালতে দাঁড়িয়ে হবে না। কেন হবে না? তিরিশ তারিখ কপিল সিবালকে লড়তে হবে কিন্তু নারী শক্তির বিরুদ্ধে, নারী বাহিনীর বিরুদ্ধে। কেন বলছি? ইতিমধ্যে আমরা শেষ যে সতেরো তারিখ যে আদালতে যে শুনানি হয়েছিল, সেখানে লাইভ স্ট্রিমিংয়ে আমি দেখেছিলাম দুইজন আইনজীবী, দুইজনই মহিলা আইনজীবী, তাদের সওয়াল জবাবে প্রায় কোণঠাসা হয়ে গিয়েছিলেন Kapil Sibal. একজন হচ্ছে ইন্দিরা জয়সিং, তিনি জুনিয়র ডাক্তারদের হয়ে লড়ছেন, এবং সিনিয়র ডাক্তারদের হয়ে লড়ছেন করুনা নন্দী। এবং দুজনেরই সওয়াল জবাবে ঠিকমতো সবকত প্রশ্নের উত্তর কপিল সিবালের হাতে ছিল না। এবং যে রায়ের কপি বেরিয়েছে দ্বিতীয় দিনের শেষে, নির্দেশের কপি, সেখানে কিন্তু Kapil Sibal যেটা চেয়েছিলেন ডাক্তারদের স্ট্রাইক যাতে তুলে দেয় আদালত, অন্তত এই কথা লেখে বা এরকম একটা মন্তব্য করে, কিন্তু কিছুই পাননি। আমি সেদিন একটা পরে আসব। এইবার তৃতীয় চমক, সেটা হচ্ছে অভয়ার আর কি নির্যাতিতার পরিবারের হয়ে এবার মামলা লড়বেন Brinda Grover, আর একজন প্রথিতযশা আইনজীবী সুপ্রিম কোর্টের। এবার কে এই Brinda Grover? Brinda Grover কিন্তু এই মামলা লড়ার জন্য একটা টাকাও নেবেন না। এতদিন ধরে এই অভয়ের বাবা মার হয়ে মামলাটা লড়ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার সেই মামলাটা অভয়ের বাবা মা চাইছেন এটা Brinda Grover যাতে লড়েন, এবং Brinda Grover রাজি হয়েছেন। এবার কে Brinda Grover? চলুন আপনাদের বৃন্দা গ্রোভারকে সমক্ষে একটু পরিচয় করিয়ে দিই। বৃন্দা গ্রোভারের একটা মামলা আপনাদের হয়তো স্মরণে আছে, বেশ কিছুদিন আগের ঘটনা নয়, সেই বিলকিস বানুর ধর্ষণকাণ্ডে যারা জড়িত ছিলেন তারা জামিনে ছাড়া পেয়ে গিয়েছিলেন এবং যাওয়ার পর তাদের ফুল মিষ্টি দিয়ে বরণ করা হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে এটা কিন্তু একটা দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছিল। এবার গুজরাট সরকার যেটা করতে পারে না, এটা নিয়ে কিন্তু Supreme Court এ সওয়াল করেছিলেন এই বৃন্দা গ্রোভার। পত্রপাঠ কিন্তু তাদের আবার জেলে ঢোকানো হয়েছে, সবাই কিন্তু আবার জেলে প্রবেশ করেছেন। এবার বৃন্দার কিন্তু এই মহিলা এবং শিশুদের নিয়েই উনি আর কি বিভিন্ন মামলা লড়েছেন এবং সেগুলো সাফল্যের পরিচয় দিয়েছেন। এর মধ্যে রয়েছে উনিশশো সাতাশি সালে হাসিমপুরা পুলিশ হত্যা মামলা থেকে শুরু করে দু হাজার চার সালের ইসরাত জাহান মামলা, দু হাজার আট সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলা, পাশাপাশি আইন সংশোধনেও তার ভূমিকা রয়েছে। দু হাজার বারো সালে শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা, দু হাজার দশ সালে নির্যাতন নির্যাতন প্রতিরোধে সংশোধনের খসড়া তৈরির অংশ ছিলেন Brinda Grover. বিভিন্ন সময় পুলিশ এবং বিচার বিভাগের সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণের জন্য কিন্তু বৃন্দা গ্রোভারকে ডাকা হয়। দু হাজার তেরো সালে টাইম ম্যাগাজিনে বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকাতেও ঠাঁই হয়েছিল বৃন্দার। অতএব Brinda Grover কিন্তু একটি ওজনদার নাম Supreme Court এ। যৌন নির্যাতন, বিচার বিভাগীয় হেফাজতে মৃত্যু, ধর্মীয় সংঘর্ষ, গণপিটুনি বিভিন্ন মামলায় তিনি লড়ছেন। সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা, টু ফিঙ্গার টেস্ট সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু তিনি সরব হয়েছেন। এমনকি ভারতে ধর্ষণ আইন লিঙ্গ নিরপেক্ষ হওয়া নিয়ে বিরোধিতা করেছিলেন বৃন্দা কারাত। তার বক্তব্য ছিল, পুরুষদের ধর্ষণ হয় না, মহিলাদের হাতে পুরুষদের মতো ধর্ষণের ঘটনা ঘটনা বরং উল্টোটাই ঘটে, যেটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছিল। এবার চলুন আমরা আমরা ফোকাস করি তিরিশ তারিখ নিয়ে। তাহলে একদিকে Kapil Sibal আর একদিকে আমি যেটা বললাম নারী শক্তি, একদিকে Brinda Grover, ইন্দিরা জয়সিং এবং Karuna Nandi, তাদের মুখোমুখি হতে হবে কিন্তু কপিল সিবালকে। আগের দিন দুটো বিষয়ে কিন্তু কপিল সিবালের কাছে কোনো উত্তর ছিল না। যেমন Karuna Nandi আগের দিন তুলেছিলেন এই যে মহিলাদের রাত্রের কাজে যোগ না দেওয়ার যে কথা রাজ্য সরকার বলেছিল এবং রাজ্য সরকারের সেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হয় কিন্তু করুণা নন্দীর কথাতেই। সেখানে ডাক্তারেরা কেন রাত্রে ডিউটি দেবে না পুরুষদের সঙ্গে, সেটা নিয়ে কিন্তু সিজেআই যথেষ্ট ভৎসনা করেছিলেন। তখন বলেছিল এটা কি রাজ্যে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্যে। তখন Kapil Sibal দেখেছিলেন এইটা যদি এই মহিলাদের নিরাপত্তাজনিত বিষয় আনা যায়, মহিলাদের নিরাপত্তা সেফ নয়, এই জন্যই রাজ্য চায় না মহিলারা রাত্রে রাস্তায় বেরোক, তাহলে কিন্তু উনি বুঝেছিলেন শিওরে বিপদ। তাই উনি কোনো ক্রমে বলেছিলেন না এটা কোনো অসুবিধা নেই, এটা কোনো অসুবিধা নেই, রাজ্য সরকার এটা বিজ্ঞপ্তি এক্ষুনি প্রত্যাহার করে নেবে। রাজ্য সরকার প্রত্যাহার করে নিয়েছে। এই পয়েন্টটা কিন্তু তুলেছিলেন Karuna Nandi. আর ইন্দিরা জয়সিং তিনি কিন্তু বারবার করে বলেছিলেন যে এই জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের জন্য যে প্রচারটা করা হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, সেটা একেবারেই নয়। এবার রাজ্য সরকার যে কথাটা বলেছিল সেই কথাটা হচ্ছে ওখানে দাঁড়িয়ে যে উনত্রিশ জন বিনা চিকিৎসায়, জুনিয়র ডাক্তারদের বিনা চিকিৎসায় মারা গেছেন। এবার কিন্তু এই যে উনত্রিশ জন যে রাজ্য সরকার, তার কিন্তু কোনো হিসাব তারা দিতে পারেনি। তারা সেই উনত্রিশ জনের কিভাবে মারা গেছে রাজ্য সরকারকে হলফনামা জমা করে দিতে বলা হয়েছে। রাজ্য সরকার একটি সংবাদপত্রের রিপোর্ট নিয়ে উনত্রিশ জনের তালিকা দিয়েছেন, এবার রাজ্য সরকারকে সেটা হলফনামা দিতে হবে। তো সেখানে বৃন্দা এখানে দাঁড়িয়ে ইন্দিরা জয়সিং কিন্তু পরিষ্কার করে বলেছিলেন যে ডাক্তারেরা বলেছে তারা যদি নিরাপত্তা বোঝেন সেফ, তাহলেই তারা ফিরে যাবেন। এবং বারবার করে Kapil Sibal যখন জিজ্ঞেস করেছেন কবে কবে, তখন ইন্দিরা জয়সিং বলেছিলেন পরিষ্কার করে যে এটা কবে বলা যাচ্ছে না, তারা যাবে, তাদের মিটিং করবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। এবং সেখানে Supreme Court এর নির্দেশ মতো রাজ্যকে ব্যবস্থা নিতে হবে, যারা এরা বোঝেন যে তাদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, আর কোনো সমস্যা তাদের হবে না। এটা বলার পর Supreme Court এর যে রুলিং, সেখানে কিন্তু ইন্দিরা জয়সিংয়ের এই কথাগুলো উল্লেখ করা হয়েছে যে ইন্দিরা জয়সিং বলেছেন যে ডাক্তাররা যথাসময় যাবেন, কিন্তু সময় কিন্তু উল্লেখ করেননি। এবার দুই আইনজীবীর আক্রমণে আর কি জোড়া ফলায় কিন্তু কপিল সিবালকে প্রচুর বেগ পেতে হয়েছে। তো এইবার তিরিশ তারিখের যে মামলা উঠবে সেটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা আগে দেখেছি আগের দিনের মামলায় প্রধান বিচারপতি যখন সিবিআই যে একটা প্রাথমিক রিপোর্ট দিল, সেটা দেখে তিনি কিন্তু বলেছিলেন আমি বিচলিত। তো বিচলিত কেন সেটা, এবং বলেছিল খুব উদ্বেগজনক। উনি সিবিআই রিপোর্টটা প্রকাশ করেননি, ডিআইজি রিপোর্ট। কিন্তু পরবর্তীকালে যত সময় এগোচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে উনি বিচলিত, এবং সিবিআইও যেটা বারবার করে যেটা আসছে, যেটা হচ্ছে প্রতিটা জিনিস তথ্য এবং প্রমাণ ট্যাম্পার করা হয়েছে। এবার দাঁড়িয়ে সেখানে যে পোস্টমর্টম রিপোর্ট, সেই পোস্টমর্টম রিপোর্টও ঠিকভাবে হয়নি, সেই সেই বিষয়টাই সামনে প্রকাশ্যে চলে আসছে। এবং অভয়ের বাবা মা সেখানে কিন্তু বিচারপতিকে একটা চিঠি দিয়েছিলেন, বিচারপতি সেই চিঠিটা সিজেআই বলেছেন সেটা সিবিআইকে তদন্ত করে দিতে, এবং সেখানে এই পোস্টমর্টমের কথা কিন্তু আছে যে ঠিকভাবে পোস্টমর্টম করা হয়নি, মৃতের পরিবারের কাউকে থাকতে দেওয়া হয়নি, এমনকি যে ম্যাজিস্ট্রেট থাকার নিয়ম সেই ম্যাজিস্ট্রেটকে বাইরে বার করে দেওয়া হয়েছে, সেটা সংবাদপত্রের রিপোর্টেই বেরোচ্ছে। এবং ওনার ওই অভয়ার যে ডাক্তার বন্ধুরা ছিলেন তাদেরও পর্যন্ত বের করে দেওয়া হয়েছে, সেখানে ভিডিওগ্রাফ ঠিক করে হয়নি, ফলে নানা প্রশ্ন কিন্তু উঠে আসছে।
তো এবার দাঁড়িয়ে বৃন্দা গ্রোভারের কাজ কিন্তু অনেকটা এবার এখানে দাঁড়িয়ে, কারণ ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু এখন অনেকটা পেছনের সারিতে চলে গেছে, কারণ জুনিয়র ডাক্তাররা আংশিক কর্মবিরতি তুলে নিয়েছেন। তিরিশ তারিখের আগে কর্মবিরতি হওয়ার আর কোনো বিষয় নেই, কারণ তিরিশ তারিখের আগ, ফলে অনেক বেশি জোর কিন্তু এবার আসবে Supreme Court এ অভয়ের এই মৃত্যু তদন্ত নিয়ে এবং দুর্নীতির তদন্ত নিয়ে অনেক বেশি সেখানে আসবে। ফলে সেখানে দাঁড়িয়ে অনেক বেশি গুরুত্ব কিন্তু বৃন্দা গ্রোভারের। ইন্টারেস্টিং যেটা দেখার এবার কিন্তু যেটা বলা হবে, একদিকে কভার আপের স্টোরি সেটাই প্রমাণ হচ্ছে, বড় হচ্ছে, এবং সেখানে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তার প্রায় তদন্ত শেষ করে দিচ্ছিল এবং সঞ্জয়কেই প্রধান অভিযুক্ত বলে তারা দাগিয়েও দিয়েছিল। কিন্তু যতদিন যাচ্ছে ততদিন আমরা দেখতে পাচ্ছি যে যেটা বড় স্টোরি হয়ে উঠছে সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটে, এবং সেটা তথ্য প্রমাণ লোপাটে পুলিশ, আরজিকর অ্যাডমিনিস্ট্রেশন এবং এখন যেটা দেখা যাচ্ছে শাসক দলের জোট, সব কিন্তু একসাথে বেরোচ্ছে সেখানে। যাতে যদি পোস্টমর্টম ঠিকভাবে না হয়, তাহলে যদি অটোপসি রিপোর্ট ঠিকভাবে না হয়, যদি মেয়েটার বডিটা পুড়িয়ে দেওয়া হয়, যদি ঘটনাস্থলের এন্টায়ার জিনিস আর কি ঘেটে দেওয়া হয়, তাহলে তাহলে ঠিক সময় তদন্ত হয়ে ঠিক সময় দোষী বা অপরাধী ধরা পড়বে কি করে জানা নেই এখনো। ফলে কভার আপের স্টোরি যেখানে বড় করে আসছে সেখানে কিন্তু এবার কপিল সিবালকে অনেক বেশি মাথা ঘামাতে হবে। এতদিন ধরে জুনিয়র ডাক্তারদের বিষয়ে উনি মাথা ঘামিয়েছিলেন, এবার কিন্তু পুরোপুরি যেটা রাজ্য সরকারের ঘাড়ে আসছে যে পুলিশ, এতদিন বলা হয়েছিল পুলিশ সঠিক তদন্ত করছে, কিন্তু পুলিশের তদন্ত যে অভিমুখ ঘোরানোর ছিল, পুলিশ যে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এক ওসি, কারণ তদন্তে সে তথ্য প্রমাণ নষ্ট করেছে, এবং আরও পুলিশ অফিসারের নাম আছে যাদের এখনো জিজ্ঞাসাবাদ চলছে, আরও ডাক্তারদের নাম আছে যাদের জিজ্ঞাসাবাদ চলছে। জানি না তিরিশ তারিখের আগে এই প্রতিবেদন যখন করছি তারা আর কারা অ্যারেস্ট হবে বা হবে না। অনেক যার ওই অভয়ার সঙ্গে যারা ছিলেন তাদেরও নাম আছে। ফলে তিরিশ তারিখ আমাদের দুর্গাপুজো, আর কিছুদিন পরে অক্টোবর মাসে দুর্গাপুজো, ফলে তার আগেই আমরা দেখতে পারবো এবার তিরিশে সেপ্টেম্বর নারী শক্তি দাপিয়ে বেড়াবেন সিজেআই এর কোর্টে। আপনারাও দেখবেন, তিরিশ তারিখের অপেক্ষা করুন, আমরা সবাই মিলে করব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।